নাচ শুরু হতেই একটি রোবট দর্শকদের সামনে তার শরীর নাড়াতে শুরু করে। ভারসাম্য বজায় রেখে চলাফেরা, মানুষের মতো করে অঙ্গভঙ্গি, সব মিলিয়ে এটি যেন প্রযুক্তির এক জীবন্ত বিস্ময়। এবার এমনই একটি আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনের উদ্বোধনী মঞ্চে ঘটল এক মজার ঘটনা, যেখানে উপস্থিত ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা। ঘটনাটি ঘটেছে রাশিয়ার মস্কোয় অনুষ্ঠিত Ai Journey সম্মেলনে। রোবটটির নাম Green, যেটি রাশিয়ায় তৈরি প্রথম মানব সদৃশ রোবট। এটি অনুষ্ঠানের শুরুতেই মঞ্চ থেকে এগিয়ে এসে সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানায় এবং তার সামনে নিজের পরিচয় দেয়।
Владимир Владимирович, приветствую вас на нашей конференции «Путешествие».
রোবট Green এ সময় দর্শক ও পুতিনকে জানায় সে কোনো প্রি প্রোগ্রামড শো নয়, বরং প্রযুক্তির একটি বাস্তব রূপ। সেবার প্রকৌশলীরা তাকে তৈরি করেছেন এবং তার দেহে স্থাপন করা হয়েছে চল্লিশটিরও বেশি মোটর ও অসংখ্য সেন্সর। এই প্রযুক্তি তাকে মানুষের সঙ্গে নিরাপদে যোগাযোগ রাখতে এবং নিখুঁত ভারসাম্য বজায় রেখে নাচতে সক্ষম করে তুলেছে। এরপরই রোবটটি পুতিনকে তার একটি বিশেষ নাচ দেখানোর প্রস্তাব দেয়। প্রিয় একটি সুরের তালে তালে Green যখন নাচতে শুরু করে, তখনই পুরো হলে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। নাচ শেষে পুতিন রোবটটির প্রশংসা করে বলেন, খুব সুন্দর হয়েছে, তোমাকে ধন্যবাদ। উত্তরে Green প্রেসিডেন্টকে প্রদর্শনী ঘুরে দেখার আমন্ত্রণ জানিয়ে অনুমতি নিয়ে মঞ্চ ত্যাগ করে। পুতিনও তাকে ধন্যবাদ দিয়ে অনুমতি দেন। রোবট প্রযুক্তিতে রাশিয়ার এই অগ্রগতি সম্মেলন থেকে ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আর এর পরপরই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে দেশটির প্রযুক্তি খাতের এই অভূতপূর্ব সাফল্য। Mehjabin Khanam, Revolution twenty four news desk.